হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি লোনা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আমি এখন একটু বেরোবো, যাবো আজকে শ্বশুর বাড়ির দেশে, কারণ আমি একটা ফোন কিনবো। তো ভাবলাম কিনবোই যখন, ওখান থেকে একেবারে কিনে নিই। তো এখন আমি রেডি হইনি, তো কিছুটা রেডি হয়েছি। তো চুল টুলগুলো এখনো আঁচড়াতে হবে, যাই হোক। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর গৌরবকে ফোন করেছি, ও এখনই চলে আসবে। তো মোটামুটি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
চলেছি পথে জানা জানা, মনের পাখি আজ মেলেছে ডানা। চলেছি পথে জানা জানা, মনের পাখি আজ মেলেছে ডানা।
চেনা আকাশের সীমা ছেড়ে যেখানে মন ভোলে সব বেদনা।
আমরা চলে এসেছি নবদ্বীপে, এখন একটু খাওয়া দাওয়া করছি। কি এখানে খাচ্ছ বলো?
পরোটা আর তরকারি,
পরোটা আর তরকারি,
এটা খুব স্পেশাল নবদ্বীপে। আমি লেট করে ফেলেছি দেখে মাংস ডিম কিছুই নেই। এরা সেরা সেরা পরোটা, মানে দারুণ। ও কি খাওয়া স্টাইল, বিখ্যাত ব্যাপার।
দারুণ টেস্ট।
আর একটা, হ্যাঁ আর একটা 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 লাস্ট না।
আর খাবো না।
सीने में हलचल है, धड़कन भी पागल है, हंसता है रोता है, दिल में कुछ होता है, ऐसा लगता है जैसे I am in love, ऐसा लगता है जैसे I am in love, I am in love.
जागी हूँ सोई हूँ ख्वाबों में खोई हूँ, जब तन्हा रहती हूँ खुद से कुछ कहती हूँ, ऐसा लगता है जैसे I'm in love, ऐसा लगता है जैसे I'm in love, I'm in love।
আমাদের ফোন কেনা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি কৃষ্ণনগর। গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। আমি এখন চলে এসেছি নবদ্বীপের গঙ্গার ব্রিজের ওপরে আমি এই মুহূর্তে। তো তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে পেছনে গাড়ি, এটা মেন রাস্তা, ব্রিজের ওপরে আমি এখন। ওই দূরে ওই যে দেখতে পাচ্ছ মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে, আর এই যে মা গঙ্গা।
চলেছি পথে জানা জানা, মনের পাখি আজ মেলেছে ডানা। চলেছি পথে জানা জানা, মনের পাখি আজ মেলেছে ডানা।
চেনা আকাশের সীমা ছেড়ে যেখানে মন ভোলে সব বেদনা।
আমরা বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো সারাদিন পর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। টাটা দিয়ে দাও।
টাটা।